Guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো কালকে আমাদের ভাইয়ের বিয়ের আইবুড়ো ভাতের অনুষ্ঠান গিয়েছে, তো আজকে থেকে শুরু হচ্ছে বিয়ের অনুষ্ঠান। আজকে হলো আমার পিসির ছেলের বিয়ে, ঠিক আছে? আমি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। এই যে এই শাড়িটা আমি পরে নিয়েছি, আর এখানে পুজো দিয়ে দিয়েছে সোনা, দেখতে পাচ্ছ ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাব পিসির বাড়ি। তো পিসির বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো, কারণ বাড়িতে যদি বেশি বক বক করি বিয়ের অনুষ্ঠানটা তোমাদের সম্পূর্ণ দেখানো হবে না, তো তার জন্যে। তো আমার মেহেন্দির সাথে শাড়ির কালারটা পুরো ম্যাচিং হয়ে গেছে, তাই না? তো এই শাড়িটা পরে যাব, আবার বিকেলে এসে চেঞ্জ করবো, আবার বরযাত্রী যেতে হবে। ওদিকে দেখি সোনা কি করছে। একটু একটু বর্ষা হচ্ছে, বৃষ্টির জল গায়ে পড়ছে, তাই খাওয়া দাওয়াও খুব ভালো হচ্ছে বিয়ে বাড়িতে। এদিকে আমার গাছগুলো দেখেছো, লঙ্কা গাছগুলো বেশ বর্ষার জল পেয়ে আরও তাজা হয়ে গেছে। সকালবেলা উঠে আমি সেরকম কোনো কাজ করিনি, শুধু ঘরটা ঝাড় দিয়েছি আর স্নান করেছি আর সোনা পুজোটা দিয়েছি। কারণ বিয়ে বাড়ি যখন যাব নিজের জন্যে অত মানে কাজ আমি রাখিই না। তিনটে দিন একদম ছুটি, তারপরে আবার তো সেই আছেই নতুন করে আর রোজকার আমাদের কাজকর্ম, সে কাজকর্ম পরে ভাবা যাবে। অত সংসার সংসার করলে হবে না, তাই না? একটু ঘুরে বেড়াতে হবে, আনন্দে থাকতে হবে। সব সময় সবার দিন তো ভালো যায় না, তাই না? তো চলো আবার গিয়ে কথা বলবো। আর এদিকে আমার স্কুটিটা রাখা আছে, স্কুটি বার করে নিয়েছি আগেই। তো শাড়ি পরে স্কুটি বার করতে অসুবিধা বলে আগেই বার করে নিয়েছি। দেখি, দেখো সোনার এখনও হয়নি, কখন হবে কে জানে। এই ওখানে কি করছিস? এই তুই বিয়ে বাড়ি যাবি না? যাতে কেউ না দেখতে পারো মুখ বস্তা নিয়ে।
আমায় হাফ রাস্তায় নামিয়ে দিচ্ছে।
আমি সোনাকে হাফ রাস্তায় নামিয়ে দিয়েছি, এবার হেঁটে হেঁটে চলে যাও বিয়ে বাড়ি।
কাজে ব্যস্ত বর।
কি কর, আমাদের বর এখনো রেডি হয়নি, আমরা রেডি হয়ে গেছি। হ্যাঁ, গায়ে হলুদ কখন বল?
আমি তো এখনো জানি না।
এদের রাস্তায় যা ভিড়, বাপরে,
আমি ওকে গাড়ি থেকে নামিয়ে দিচ্ছি, চলো হাঁটে হেঁটে।
রাস্তায় যা ভিড়, মানে রাস্তা পার হওয়া কঠিন।
আমার মাঝে ফর্সা হয়েছে, ফর্সা।
হুম, আমি তো ফর্সাই।
তো ছালনা তলায় এখন আলপনা দেয়া হয়ে গেছে। আমরা এখানে মুড়ি তরকারি খেতে বসেছি, এখানে আলুর তরকারি আর মুড়ি খাচ্ছি আমরা।
এখানে বসেছে আমার ছোট কাকিমা, আর আমি, মনু, সোনা, বৌদি সবাই বসেছি, কিন্তু জায়গাটা খুব অন্ধকার ছিল।
এখানে আমি, আমার মা আর আমার ছোট দিদা মিলে খেতে বসেছি। এই দেখো আমার মা খাচ্ছে, আর আমি ক্যামেরা ধরে আছি, তাও খাচ্ছি একটু একটু করে। এখন ছান্নাতলায় এখানে আমার মামুর দাদু বসে আছে, উনি বিয়ে দেবেন।
তো আমাদের মধ্যে দাদুরাই বিয়ে দিয়ে থাকে নাতির।
গায়ে
হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়নাদের ফুল সজ্জে পালা বদল কবে? আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা।
তো এখানে বসে আছে আমার ছোট কাকিমা, আমার ছোট কাকু, আরও অনেকে বসে আছে। আর এখন হবে গায়ে হলুদের অনুষ্ঠান। তো আমার ভাই বসে আছে, আমার ঠাকুমা আশীর্বাদ করছে, দেখতে পাচ্ছ এটা হলো আমার ঠাকুমা, ঠিক আছে। যারা দেখোনি এখনও পর্যন্ত তো তারা দেখে নাও। তো বিয়ে করতে গেলে গুরুজনদের আশীর্বাদ অবশ্যই দরকার, তাই না? তাহলে কেন মানুষ এত অনুষ্ঠান করে এত খরচা করে কেন বিয়ে করছে? তো আমার ঠাকুমার সাথে একটুখানি ছবি তোলা হচ্ছে। তো তারপরে এখন গায়ে হলুদ দেওয়া হবে। তো গায়ে হলুদ দিতে নিশ্চয়ই একজন দিয়ে হবে না, তাই পাঁচ সাতজন আটজন নজন যত খুশি পারো জোগাড় করে নাও। তো দেখতে পাচ্ছ অনেকে চলে এসছে। তো এখন হবে গায়ে হলুদের অনুষ্ঠান।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে।
তো গায়ে হলুদের অনুষ্ঠান হচ্ছে, বাকিরা সবাই আছে, ক্যামেরার অপোজিটে আছে, আমিও আছি। দেখো আমাকে কেমন লাগছে, আর আমার থেকেও বড় কথা হচ্ছে আমার ভাইকে কেমন লাগছে। এই দেখেছো আমি চলে এসেছি গায়ে হলুদ দিতে, আমার বোন চলে এসছে, বৌদিও আছে। তো বৌদিকে দেখা যাচ্ছে না কেন জানি না। তো আমরা দুই বোনে এখন ভাইকে গায়ে হলুদ দিচ্ছি, বাকিরাও দিচ্ছে। সত্যি বিয়ের সময় গায়ে হলুদের অনুষ্ঠান মানে কি বলবো, এত আনন্দ লাগে তার আর বলে বোঝাতে পারবো না। কিন্তু ক্যামেরাম্যান সেই পোজ দিতে তো দিতেই থাকো, কখন যে ছবি তোলা শেষ হবে তার কোনো ঠিক নেই। তো এখানে আমার ছোটো কাকিমা আর ছোটো পিসি গল্প করছিল।
কাজে ব্যস্ত, কি অবস্থা দেখো।
কি অবস্থা
এই হয় নিজের ভাইয়ের বিয়েতে এই হয়, আমি দাদার বিয়েতে একটু একটু রকির বিয়েতে ভিড় পার হয়ে বসছিলি,
কি অবস্থা,
কার বিয়ে নাই এমনি, কিন্তু ফর্সা লাগছে কালকে এবার এখন ফর্সা লাগছে।
তো ভাইয়ের গায়ে হলুদ হয়ে গেছে, এখন ভাইয়ের বউর গায়ে হলুদ যাবে আমাদের বাড়ি থেকে। তো বেচারা মাছের কি হাল একবার দেখো, মাছটাকে নিয়ে কিভাবে টানা হ্যাচড়া হচ্ছে, ওকে সিঁদুর পরিয়ে দেওয়া হয়েছে। তো আমি এডিটিং করতে গিয়ে আমারই হাসি পাচ্ছে, ওর মুখে ঢুকছে না পান, কিন্তু সেই মুখের মধ্যে পান দিতেই হবে, আমাদের মধ্যে আছে পান সুপারি দিতেই হবে। আহ বেচারার কি কষ্ট ভাবো, ওকে নিয়ে টানা হ্যাচড়া চলছে।
समझ रहे हो, समझ रहे हो आप?
তো গায়ে হলুদের জন্য আমাদের মাছ রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ রুই মাছ এখানে শুয়ে আছে। আর এটা হলো আমার পিসেমশাই, আমার মেজো পিসেমশাইকে আগে কখনো হয়তো তোমরা দেখোনি, দেখে নাও। তো লাগেজ ভর্তি জিনিসপত্র রয়েছে, শাড়ি টাড়ি সব দেখিয়ে দিয়েছি তোমাদের আগে। তো এখন গায়ে হলুদ যাচ্ছে, গায়ে হলুদে মনে হয় চার পাঁচজন মতো গেছিলো, কারণ সবাই বরযাত্রী যাবে। এইটা আমার ছোট পিসিমশাই, তোমরা আগেও দেখেছো।
আর এইটা আমার ছোট কাকু, আর একটা মনে হয় আমার ওই ভাইয়ের পিসেমশাই। তিনজন যাচ্ছে কিন্তু কাউকে খুঁজে পায়নি তিনজন। তো গায়ে হলুদ চলে গেল। তো
পাচ্ছি না চশমা চোখেতে লজ্জা লাগছে।
লজ্জা লাগছে। হুম,
কেমন লাগছে ভাই আজকে? হ্যাঁ
কেমন লাগছে?
ভালো লাগছে কি ভয় লাগছে না তো?
ভয় ভয়।
ভয় লাগছে? বিয়ে করতে যাবে খুব ভয় লাগছে। ভয় পাওয়ার কি আছে? হুম, যাবি, মনে সাহস নিয়ে যাবি।
গায়ে হলুদ চলে গেছে, এখন আমি বাড়ি যাব। বাড়ি গিয়ে ভাত খাবো, ভাত খেয়ে যাব জল সাজতে। জল সাজার অনুষ্ঠানটা আরও সুন্দর, তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো এখানে ভাত খেতে বসেছি, আর বলছি না বিশাল অন্ধকার, এখানে কিছুই দেখা যাচ্ছে না। তো এখানে দেখতে পাচ্ছ ভাত, আলু পটলের তরকারি আর এক পিস মাছ ছিল, ডাল ছিল, এটা দিয়ে আমি খেয়ে নিয়েছি।
আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বীর গয়না, মানে না মানে না মন দেরি যে আর সয় না।
বিয়ের সমস্ত রিচুয়ালসের মধ্যে এটাও একটা রিচুয়ালস আমাদের পরে। সবার বাড়ি বাড়ি গিয়ে জল দিতে হবে আর মিষ্টি দিয়ে আসতে হবে আর তেল দিয়ে আসতে হবে তাদের বাড়িতে, আর তাদের বাড়ি থেকে খড় নিয়ে আসতে হবে। হ্যাঁ, সেই খড়টা আবার অন্য কাজে লাগবে, তো সেটা আমি হয়তো আর দেখাতে পারবো না, কারণ আমাকে এখনই চলে যেতে হবে। কারণ না হলে আবার সন্ধে ছটার সময় বরযাত্রী যেতে হবে, তার জন্যে রেডি হতে হবে। তো সেই রকম আরও একটা বাড়িতে আমরা চলে এসেছি, এরকম পাঁচ সাতটা বাড়িতে আমাদের যেতে হবে। আর হবে ধুমধাড়াক্কার নাচ। দেখতেই পাচ্ছ গায়ে হলুদের অনুষ্ঠানে সবাই কেমন নাচ করছে, আর আমার বৌদি আর আমি দুজনেই নাচ করতে পারি না, দুজনেই গল্প করতে করতে যাচ্ছি। তোমরা যখনই দেখবে আমাকে আর আমার বৌদিকে দেখতে পারবে, মানে আমরা দুজনে যেখানে যাই একসাথেই যাই। আমার বাকি বোনগুলোকে দেখো।
মানে না মানে না মন দেরি যে আর বেটে সাজবে কনে পরবে বীর গয়না।
তো এখন আমি স্কুটিটা এখানে দাঁড় করালাম, তারপর আমি ঘরে যাচ্ছি।
তো গাইস গায়ে হলুদের পর্ব শেষ, এখন আমরা যাব বরযাত্রী, তো তার জন্য বাড়ি চলে এসেছি। তো আবার এখন রেডি হব নতুন করে, কোন শাড়িটা পরে যাব দেখি। এখন বিয়ে বাড়িতে এত শাড়ি থাকতেও মনে হয় যেন শাড়ি নেই, একটা যদি নতুন শাড়ি হতো তাহলে ভালো হতো, এটাই মনে হয়। তো নতুন শাড়ি নেই, আগের যে সমস্ত শাড়ি রয়েছে সেগুলোর মধ্যে একটা পরে যাব। সামনে আবার পুজো আসছে, তাই নতুন শাড়ি আর বিয়েবাড়ির জন্যে নেওয়ার কথা একদমই ভাবিনি। এখন সন্ধ্যেবেলা, তো আমি এখন রেডি হয়ে গেছি বরযাত্রী যাব বলে। তো আমাকে কেমন লাগছে একটু ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের।
তো দেখতে পাচ্ছ আমাকে কিরকম লাগছে ব্যাক ক্যামেরায়, ভালো লাগছে? তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
না দেখো পঁচিশ ভরি সোনা, পঁচিশ ভরি।
এ বাবা, আমরা তো ইয়ে করতে পারতাম, সেলফি ইয়ে করতাম।
কম ব্যাপার কিচ্ছু।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
এ দেখো এইটুকুনি ফাঁক, কোন দিকে ঢুকেছে সিঁড়ির ওই সিঁড়ির গেট আছে ছাদের দিকে, দিয়ে ছাদ দিয়ে সিঁড়ির গেটটা এখান থেকে এইটুকুনি টিনের গেটটা কেটেছে।
সবাই ক্লান্তি হয়ে গেছে, ঘুরে ঘুরে একজন শুয়ে পড়েছে, বাট আমরা ক্লান্তি হইনি।
আশেপাশে বাড়ি কেউ খোঁজ পায়নি।
আর বাড়ি আছে একবার আশেপাশে মাথার মধ্যে বাড়ি।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে। তো এখন আমরা বরযাত্রী যাওয়ার জন্য সবাই রেডি হয়ে নিয়েছি, কারণ বহু বছর আগে আমরা বরযাত্রীর জন্য রেডি হয়েছিলাম, বাট আমাদের না নিয়ে চলে গেছিলো, তার জন্য আমরা আগে ভাগে একদম রেডি হয়ে নিয়েছি। সবাই সবাই নিজের নিজের মতো এখানে গল্প করছে। এক্ষুনি আমরা বরযাত্রী যাব।
মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বীর গয়না, মানে না মানে না মন দেরি যে আর সয় না।
তো আমরা সকলে কনের বাড়ি পৌঁছে গেছি। এটা হলো আমার সেজো কাকা, আমার সোনার সাথে গল্প করছে, বলছে ডান্স করতে হবে এই মুহূর্তে, তো আমার সোনা বলছে করব না। তো এখানে আমাদের আর একটা বোনের বর ভাই, তোমরা সবাইকে চেনো, অনেকবার এদেরকে দেখে নিয়েছো। চলো আমার ভাই কি করছে দেখি। আমার ভাই বলেছিল তোমরা যেন আগে আগে পৌঁছাবে, বাট আমরা অনেক লেটে পৌঁছেছি, বারোটা বেজে গেছে আমাদের পৌঁছাতে, কারণ নবদ্বীপ দিয়ে ঘুরে যেতে হয়েছে। আর ওখানে আমাদের বোনের বর আর বোন আগেই পৌঁছে গেছে। এটা হলো আমাদের কনে।
পঁচিশটি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে। আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বীর গয়না, মানে না মানে না মন দেরি যে আর সয় না।
তো আমাদের নতুন বউয়ের মুখটা একবার তোমরা দেখো, একদম ভাইয়ের দিকে তাকিয়ে আছে আর কেমন হাসছে। তো দুজনকে দারুণ লাগছে। আমিও তোমাদের মতো প্রথম দেখছি আমার ভাইয়ের বউকে আর আমার ভাইকে। তো ওদের মালা বদল হয়ে গেছে, আমরা তখন পৌঁছাতে পারিনি, তো আমরা অনেক লেটে এসেছি। বিয়েটা দেখতে পাচ্ছি, এই অনেক এখানে টিফিন দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ। তো আমার বৌদি খেতে শুরু করেছে, অনেক দূর থেকে এসেছে, বুঝতে পারছো, খুব খিদে পেয়ে গেছে। আর আমি একটুখানি নিমকি খেয়েছি আর ভাত খাবো। তো এখন হবে সিঁদুর দান। তো সিঁদুর দানটা হচ্ছে সব থেকে মানে কি বলবো বিয়ের একটা মানে দুর্দান্ত রিচুয়ালস।
কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বীর না, মানে না মানে না মন দেরি যে আর সয় না।
স্মৃতিরই একটু সিঁদুরে সব কিছু বদলে গেল, কত না ভাগ্য আমার, এ জীবন ধন্য হলো। তো সিঁদুর দানটা খুব সুন্দর হয়েছে, সবার খুব ভালো লেগেছে। খুব সুন্দর করে আমার ভাই সিঁদুর পরিয়ে দিয়েছে। তো এখন আমি চলে এসেছি কফি খেতে। তো এত রাত্রি হয়ে গেছে, কফি দেওয়ার মানুষ নেই, তো আমার ভাই দিয়ে দিল, তো খেয়ে নিলাম। তো কফিটা খুব সুন্দর হয়েছিল। ওই বাড়িতে আমার হচ্ছে আইসক্রিম আর কফিটা দারুণ লেগেছে। তো আমার ভাইয়ের বিয়েটা কোথায় হয়েছে? আমার ভাইয়ের বিয়েটা হয়েছে পাটুলিতে। যারা তোমরা চেনো তো চেনো, যারা চেনো না তো যারা চেনো না তাদেরকে বলছি, বাকি সবই আমাদের বাড়ির লোকজন যেদিকে তাকাবে। তো এখন হচ্ছে খই দইয়ের অনুষ্ঠান, খই তারপরে অনেক কিছু মানে দিতে হয় জানো তোমরা। তো সেই অনুষ্ঠানটা টুকুস করে হয়ে গেছে। আমি একটু কফি খেতে গেছি, তাই আর তোমাদেরকে দেখানো যায়নি, ভাবিনি এত তাড়াতাড়ি হয়ে যাবে, যাই হোক হয়ে গেছে। তো বিয়ে সম্পূর্ণ হয়ে গেছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করতে যাব, তো তার জন্য সবাই খাওয়া দাওয়া করতে যাবে, নতুন বউও খেতে যাবে, সবাই খেতে যাবে। তো চলো প্যান্ডেলে গিয়ে আবার দেখি আজকের মেনুতে কি আছে। তো আমরা প্যান্ডেলে চলে এসেছি, আমি আর সোনা খুব গল্প করছি দুজনে। ভাবছি যে কতটা রাত হয়েছে, কি খাবো আর কি খাবো না, এই নিয়ে গল্প করছি। তো অনেক সময় এটা হয়, আমরা ক্যামেরার সামনে আমরা দুজন কথা বললে অনেকে ভাবে যে তাদেরকে আমরা ক্যামেরা করছি। তো এরকম একটা ঘটনা ঘটেছিল। তো কিছু করার নেই, যার যেটা মনে হবে সে তো সেটা বলবেই, কিছু বলার নেই। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। তো চলো দেখা যাক আজকের মেনুতে কি আছে। তো আমি আর সোনা আরও অনেক কথা বলে ফেলেছি, কারণ অনেকটা সময় আমরা বসেছিলাম, বাকিরাও খেতে বসেছে। এখানে দেখতে পাচ্ছ আমার আরও একটা ভাই, ভাইয়ের বউ খেতে বসেছে। বাকি প্যান্ডেলের যত মানুষজনকে দেখতে পাচ্ছ সবই আমাদের ফ্যামিলির মানুষ, ঠিক আছে। আর আমাদের, তোমাদেরকে আমি বারবার বলি, আমাদের জয়েন্ট ফ্যামিলি, তাই প্রচুর প্রচুর মানুষের ভিড় তোমরা দেখতে পাবে। তো অবশেষে চলে এসছে পাতা, তো এবার খেতে দেওয়া হবে আমাদের মনে হচ্ছে। তো হ্যাঁ, এখানে আমি খাচ্ছি ভেজিটেবিল চপ। তো তারপরে ভাত আসবে, হ্যাঁ ভাত তরকারি সব কিছুই চলে এসছে দেখতে পাচ্ছি। তো তারপরে চিকেন দিয়েছিল, চিকেনটাও খুব সুন্দর হয়েছে। তো সোনাই বেগুনিটা আর একবার টেস্ট করে দেখলো।
আমাদের আবার এখানেই হয়ে যাবে এই সন্ধ্যাতেই।
বলো এবার কি বলবা,
হ্যাঁ,
বলো কি বলবা।
সন্ধ্যাতে হয়ে যাবে। এই
তোমাকে তাহলে আবার তোমার খরচা,
খরচা হয় হবে। আরে এখন তো ধান বেশি নেই গো, ধান করা তো আছে।
এর সাথে একটা সেলফি তোল।
আমার কিছু নেই না, বলো কি বলবা।
বাবা সেলফি তুলবা?
সোনার খাওয়া হয়ে গেছে, এখন আমি একটু চিকেন দিয়ে ভাত খাচ্ছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট। এখানে আমার ছোটো কাকিমা, ছোটো কাকার ছেলে, এটা সেজো কাকার ছেলে। তো আইসক্রিম খাচ্ছি। তো আমার সবাইকে দেখবে যে কাগজে করে আইসক্রিম খাচ্ছে, বাট আমি চামচে করে। আমার ভাইয়ের প্রশ্ন হলো আমি চামচে করে কেন আইসক্রিম খাচ্ছি, চামচ আমি কোথায় পেয়েছি? তো আমি বললাম আমি অনেকটা স্পেশাল, তার জন্য চামচ পেয়ে গেছি। আসলে তা না, আইসক্রিমের ভদ্রলোক আমাকে তিনটে চামচ ছিল তো সেটাই দিয়েছে। তো গতকাল আমার ভাইয়ের বিয়ে হয়ে গেছে, তো সেই ব্লগটা আমি আর শেষ করতে পারিনি, তো তার জন্য আজকে নেক্সট ডে। আর আজকে হবে আমাদের বৌভাতের অনুষ্ঠান, মানে একদিন পরে হয়, যেহেতু বর্ষা নেমে গেছে তো তার জন্য আর একদিন পরে হয়নি, আজকেই বৌভাতের অনুষ্ঠান। তো কালকে বরযাত্রী আসার পর এত ক্লান্ত লাগছিল যে তারপরে আর ফোন হাতে ধরতেই পারিনি। এসে মানে কতক্ষণে সাজুগুজু যা করেছিলাম, মনে হচ্ছিল কতক্ষণে একটু বিছানায় গিয়ে ঘুমিয়ে নেব। আমি এখানেই এন্ড করছি। তো তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ব্লগের সাথে। তখন সুস্থ থেকো, ভালো থেকো, আর অল টাইম স্মাইল করো। Tata. Hi guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হলো আমার ভাইয়ের বিয়ের নেক্সট ডে, আজকে হচ্ছে বৌভাতের অনুষ্ঠান। তো আজকে এখন আমি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি আর সিম্পল একটা সাজুগুজু করে নিয়েছি। এখন এইভাবে চলে যাব, তারপরে রাতে আবার আরেকটু ভালো করে সাজুগুজু করে নেমন্তন্ন বাড়ি অ্যাটেন্ড করব, করে বাড়ি চলে আসবো। এই যে বিয়ে আসবো আসবো, এইটা ঠিক কত ভালো ছিল কি বলবো। বাইরে কি রোদ উঠেছে, কি রোদ উঠেছে। বৌভাতের অনুষ্ঠানটা একদিন পরে করার কথা ছিল, করলো না, এই বৃষ্টি আসবে বলে। আর গতকালকে বিয়ে ছিল, এতটুকু বৃষ্টি হয়নি। আর আজকে হচ্ছে নেক্সট ডে, আজকে বৌভাতের অনুষ্ঠান রয়েছে, আজকেও কোনো বৃষ্টি নেই, ধা ধা রোদ। কি আর বলবো, সত্যি কথা বলতে আমার ওই ভাইয়ের মনটা খুব ভালো। কথায় আছে না, মন ভালো থাকলে কি কাঠেও গঙ্গা, ঠিক সেরকম মনটা ওর এত ভালো যে সব কিছু সুন্দরভাবে হয়েছে, কোনো কিচ্ছুর অসুবিধা হয়নি, খুব দারুণ হয়েছে আইবুড়ো ভাতের অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান, আর আজকে বউ ভাতের অনুষ্ঠান। আজকের দিনটা হয়ে গেলেই ব্যাস হয়ে গেল। বিয়ে বিয়ে করছিলাম, বিয়ে হয়ে গেল। তো আমি স্নান টান করে রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে আছি, সোনার এখনও হয়নি, তো তার জন্য তোমাদের সাথে একটুখানি কথা বলছি।